সপ্তাহের শেষে দুদিন কি তিন দিনের ছুটিতে অনায়াসেই বেরিয়ে আসতে পারেন কলকাতা থেকে একশো তিয়াত্তর কিলোমিটার দূরে পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রাম। শাল সেগুনের জঙ্গল রাজ্য এই ঝাড়গ্রাম। অসম্ভব সুন্দর এই জায়গা, পাহাড় টিলায় ভর্তি। কিন্তু জানেন, প্রচণ্ড গরিব এই জায়গাগুলোর ভেতরে গ্রামগুলো এত গরিব যে কি বলবো, কিন্তু প্রকৃতি দারুণ দারুণ। যাই হোক, দুঃখের কথা পরে বলবো, সবার আগে কি কি দেখবেন সেটা বলে দিই। প্রথম দিনেই দেখে নিতে পারেন সারাদিন ঘুরে Sabitari temple, Jhargram Raj palace, Kendua, Chilkagarh, Kanakdurga temple, Dungla river, zoological park, কৃষি গার্ডেন, এগুলো দেখে নিন সারাদিন ঘুরে ঘুরে। এই যে কনকদুর্গা টেম্পল, এটা একদম জঙ্গলের পথে ভীষণ সুন্দর কনকদুর্গা টেম্পল। আর দ্বিতীয় দিনে চলে যান বেলপাহাড়িতে, ভারী সুন্দর ঝর্ণা পাহাড় দিয়ে একটা সুন্দর জায়গা বেলপাহাড়ি। সেখানে কি কি দেখবেন? গারুসিনি হিল, খাদারানি লেক, লালজল, তারপর ঘাগরি রিভার, এরকম অনেক কিছু। তবে এই যে কনকদুর্গা টেম্পলে ঢোকার রাস্তাটা, কিন্তু ঠাকুরের ছবি তুলতে দেয় না, তাই জন্য আমরা ঠাকুরের ছবি তুলতে পারিনি। ভেতরটা খুব সুন্দর, অদ্ভুত একটা পরিবেশ, বহু প্রাচীন এই কনকদুর্গা টেম্পল। এই মন্দিরের পাশ দিয়ে চলে গেছে ডাংরি রিভার, পাহাড়ের মাঝখানে নদী, পাহাড়ি নদী। স্রোত এখন খুবই কম, যেহেতু এখন শীতকাল এসে গেছে তাই জন্য। চারিদিকে শুধু সবুজ সবুজ আর জঙ্গল। এখানে মেনলি হাতিপ্রবণ এলাকা। আর একটা জিনিস আপনাদের বলি, এইসব দিকে বেড়াতে গেলে সাথে ঘরের অনেক জামা কাপড় এক্সট্রা আমাদের থাকেই, যেগুলো আমরা পরি না, দিনের পর দিন পরে থাকে। একটু ভালো জামা কাপড়, একটু বেশি করে খাবার নিন। এখানকার যে গ্রামগুলো আছে, আমলাশোল, কালাঝরিয়া, শুশনি, এইসব গ্রামে প্রচুর গরিব, মানে আপনারা ভাবতে পারবেন না গরিব যে কেমন হয়, আমাদের সে ধারণা নেই। সেই সব গরিব মানুষ এখানে রয়েছে, ওদের জন্য গুছিয়ে নিয়ে যান, এত খুশি হবে ওরা যে আপনি ভাবতেও পারবেন না। তখন আপনার আনন্দটা মানে চার গুণ হয়ে যাবে। এখানকার মানুষজন ভীষণ সহজ সরল। সত্যি কথা বলতে পূর্ব মেদিনীপুরে যেমন শিক্ষার প্রভাবটা একটু বেশি আছে, শিক্ষিত লোক বেশি থাকে, পশ্চিম মেদিনীপুরে এত খাওয়ারের অভাব, বাসস্থানের অভাব, যে ওখানে শিক্ষাটা খুব কঠিন ব্যাপার। ভীষণ প্রকৃতি দেখুন, শাপলা পুকুরের মধ্যে হয়ে রয়েছে, জল এখান থেকেই নিয়ে গিয়ে গাছে দেয়, জলের অভাব ওখানে, খাওয়ারের অভাব, সব রকম অভাব রয়েছে, কিন্তু মানুষগুলো ভারী ভালো। খুব ভালো লাগবে আপনাদের মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ঘুরে।
আর এই যে এই যেটা বলছি, এটা হচ্ছে উজানের পাঠশালা। আমাদের কলকাতার মহেশতলা থেকে কিছু ছেলে এইখানে একটা ফ্রি স্কুল করেছে, সেটার নাম দিয়েছে উজানের পাঠশালা। আমি উজান নিয়ে পরে একটা ভিডিও দেবো। ওরা ভীষণ ভালো সোশ্যাল ওয়ার্ক করে, যেগুলো আপনাদের সত্যিই ভালো লাগবে। আপনারা ওদের সঙ্গেও যোগাযোগ করে ওই কিছু ডোনেশান, কিছু জিনিসপত্র, জামা কাপড় আপনারা দিতে পারেন। আমরাও নিয়ে গেছিলাম, আমি কিন্তু এই গ্রুপের সদস্য না, কিন্তু ওদের সঙ্গে গিয়ে আমি ওদের কাজ দেখে ভীষণ খুশি হয়েছি। ওরা একটা সরকারি রেজিস্টার্ড সংস্থা, কিন্তু ওরা কোনো সরকারি সাহায্য এখনো পর্যন্ত পায়নি। এই ছেলেগুলো প্রত্যেকেই চাকরি করে, নিজেদের পকেটের পয়সা দিয়ে নিজেদের আনন্দের জন্য এই সমাজসেবামূলক কাজটা করে থাকে। এই যে আর এইটা হচ্ছে আমাদের কটেজ। এখানের পরিবেশ ভীষণ সুন্দর, খাওয়া দাওয়া খুব ভালো। এই কটেজটা আমি ঠিকানা দিয়ে দেবো, না ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলেই বুক করে যেতে পারেন। আমরা গাড়ি নিয়ে গেছিলাম, কিন্তু ঝাড়গ্রাম যাওয়ার জন্য ভালো ব্যবস্থা হচ্ছে, আপনি ইস্পাত ধরে ভোরবেলা বেরিয়ে যান, সাড়ে নটার মধ্যে ওখানে ঢুকে গেলেন। ঢুকে গিয়ে ঝাড়গ্রামের শহরেও অনেক হোটেল আছে এখন, হোমস্টেও অনেক হয়েছে। আর এই যে আমাদের যে হোমস্টেটা ছিল সেখানে এই কটেজগুলোর এই নামগুলো ভারী ভাল লাগছিল জানেন তো। পরিবেশটা এত সুন্দর, শাল গাছের চারিদিক ঘেরা, তার মাঝখানে জঙ্গলের মধ্যে এই কটেজটা। আর ঝাড়গ্রাম শহর থেকে বেশ খানিকটা দূরে, বেশ ভালো লাগছিল, সুন্দর পরিবেশ, চারিদিকে গ্রামগুলো ঘুরে ঘুরে আমরা দেখেছি, ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, যেটা বলছিলাম, ঝাড়গ্রাম শহরেও অনেক হোমস্টে হয়েছে এখন, হোটেলও হয়েছে অনেক। তাছাড়া আপনারা ওখানে অনেক জঙ্গলের মধ্যে খুব অল্পই হোমস্টে রয়েছে। যারা যারা শহরের হোটেল মালিক তারাই মোটামুটি ওখানে করেছে, কারণ গ্রামের লোকেদের সে সামর্থ্য নেই যে তারা ওখানে হোমস্টে বানাবে, এতটাই এরা গরিব। কিন্তু অপূর্ব লেগেছে। আর একটা জিনিস বলি, মেদিনীপুরে এখন দেখলাম এই যে ঝাড়গ্রামে গিয়ে অনেক জায়গাতেই গুড় তৈরি হচ্ছে, খেজুরের গুড়। আপনি ইচ্ছা করলে টেস্ট করে আপনি আপনার প্রয়োজন মতন কিনে নিতে পারেন, ভালো জিনিস। আমরাও কিনেছি এরকমভাবে গুড়, তারপরে আপনি ইচ্ছা করলে রস কিনে খেতে পারেন। এগুলো একটা উপরি পাওয়া, আমরা তো কলকাতায় এগুলো পাই না। বেশ ভালোই লেগেছে এই ছোট্ট একটা ট্যুর। বেরিয়ে পড়ুন, দুদিন তিন দিনের টাইম, এই হচ্ছে ডিসেম্বরের ছুটি, ঘরটর বুক করে সবাই মিলে আনন্দ করতে বেরিয়ে পড়ুন। অল্প পয়সায় ভীষণ সুন্দর আনন্দ। বছরের শেষে বড়দিন ভালো কাটুক। Aparna Bong Porijai তরফ থেকে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নতুন বছর আপনাদের খুব খুব ভালো কাটুক। ভালো থাকবেন আপনারা। নমস্কার।